আমি কি বলবো রে?
ওরে আপন দুলাল,
হাই গো শিশুকালে কেন বিধি মাহারা করিলে গো, মাহারা করিলে।
দুলাল,
দাদা বলুন না, মা কেন কথা বলছে না?
ওরে দুলাল, আর কাঁদিস না রে বাবা, আর কাঁদিস নে, তোদের কান্না।
কি আছে কেন পিতা
ওরে ওরে আপন দুলাল, তোর মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে তোদেরকে আমাকে মীর কাসিমকে ফেলে সে ওই বড় পারে।
বলুন না। না কাকামণি, হে কি বলছে?
দুলাল, মা একটিবার বলুন পিতা, বলুন।
মা চলে গেছে, কোথায় চলে গেছে বলুন। কাকামণি, হে কি বলছে, হে কি বলছে?
কি?
হ্যাঁ আপনি
এ পিতা
কাঁদছেন কেন?
মায়ের কি হইয়াছে?
আছে
ওরে আপন দুলাল,
মা, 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 কথা বলো মা।
পিতা, কাকামণি বলুন না, কেন কাঁদছে দাদা?
হ্যাঁ, আমি তো কিছু বুঝতে পারছি না রে দুলাল।
হাই গো মোদের মায়ের,
কাকা, আয়ে কি হইয়াছে পিতা বলে দেন মুদে রে গো, বলে দেন মুদে রে।
ওরে আপন দুলাল,
কাকা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি যে তোমাকে ডাকছি।
মা, মা, একটিবার কথা বলো মা, একটিবার কথা বলো।
কথা বলো, চক্ষু মেলো, নয়ন তুলে দেখো।
আমাকে
দাদা রে, কথা বলছে না দাদা।
ওরে ওরে দুলাল,
পিতা বলুন না, মা কেন কথা বলছে না?
একটিবার কথা বলো মা।
হাই গো তোমার বড় দুলাল ডাকে, আখি মেলে যাও
গো, আখি মেলে যাও মা, একটিবার দেখো কাকা, আপনি একটিবার বলুন না।
ওরে দুলাল, বাবা, তোদের মার কথা বলবে না রে।
আহারে দারুণ বিধি এই ছিল কপালে। দাদা
আমি কি বলবো রে?
ওরে আপন দুলাল,
একটিবার কথা বলো।
হাই গো শিশুকালে কেন পিতি মাহারা করিলে গো, মাহারা করিলে।
দুলাল, দুলাল,
দাদা মা কেন কথা বলছে না? দাদা পিতা বলো না,
আমি
ওরে দুলাল, আর কাঁদিস না রে বাবা, আর কাঁদিস নে।
মা কেন কথা বলছে না?
তোদের কান্না আমি যে আর সহ্য করতে পারছি না রে
পিতা মা যে
দুলাল।
একটিবার কথা বলো,
কথা বলছে না পিতা।
ওরে দুলাল,
একটিবার কথা বলো মা।
আপন, ওরে আপন,
পিতা
আমি কাকে মা বলে ডাকবো বলো মা? আমি কাকে মা বলে ডাকবো?
দাদা রে
ওরে ওরে আপন দুলাল,
তুই বল না, মা কেন কথা বলছে না দাদা?
আমি জানি না রে, আমি জানি না রে দুলাল।
মা, মা গো, একবার চেয়ে দেখো না, আমি যে তোমাকে ডাকছি মা।
ওরে আপন,
হয়তো আর কোনোদিন।
দাদা।
ওরে আনন্দ দুলাল,
বলুন কাকামণি।
আর কাঁদিস নি রে বাপ, আর কাঁদিস নি। আরে এমনি ভাবে কেঁদে কেঁদে তোকের চোখের জলে যদি সাগর বইয়ে দিস, তোদের মার কথা বলবে না।
না কাকামণি, আমি যে কিছুতেই বিশ্বাস করি না, আমার মা যে আমাকে ছেড়ে চলে যেতে পারে না।
শান্ত হ বাবা, শান্ত।
ওরে
পিতা।
আর
কাকামণি,
দুলাল,
কাঁদিস নি রে বাবা, আর কাঁদিস নি। আরে তোদের কান্না যে আর সইতে পারছি না রে বাণী, আর সইতে পারছি না।
ওরে ওরে আপন দুলাল, তো
মহারাজ, এমনি ভাবে যদি আপনার দুলালের সাথে আপনিও ভেঙে পড়ুন, তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে কে সান্ত্বনা দেবে? যে চলে গেছে তাকে আমরা আর কোনো দিন ফিরে পাবো না, কিন্তু যাদেরকে রেখে গেছে তাদেরকে তো মানুষ করতে হবে। তাই বলছি, আপনি আপনার আনন্দ দুলালকে নিয়ে নিজ কক্ষে যান। আপনার অনুমতি পেলে আমি দেবী রানী রাজলক্ষ্মীর এই মৃত দেহটা সৎকার করব মহারাজ।
পিতা,
ঠিক ঠিক বলেছ মীর কাসেম মালিকা।
পিতা গো,
ওরে দুলাল,
মা কেন কথা বলছে না পিতা?
ওরে ওরে দুলাল, আপন, তোদের মা তোদেরকে ফাঁকি দিয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে।
মা, না
ওরে ওরে আপন দুলাল, তোদের মা হয়তো চলে গেছে, কিন্তু আমি তো রয়েছি।
আমি যে কিছুতেই বিশ্বাস
আমি তোদের মায়ের অভাব পূরণ করব।
পিতা,
আয় বাবা, তোরা আমার সাথে আয়, আয়, হ্যাঁ আয় বাবা,
পিতা, আপনি তো আছেন, কাকামণি আছে, কিন্তু আমার মা তো নেই।
হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ নেই নেই,
তোলা
কাকামণি,
ঠিক বলেছিস।
অমন করে বলিস রে মালিক, অমন করে বলিস নি।
ওরে দুলাল,
আর কোনোদিন আর মাকে মা বলতে পারবো না কাকামণি।
আপন
এই পৃথিবীর মধ্যে সন্তানের বড় জায়গা হচ্ছে তার মা।
আপন।
আর মা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে।
ওরে
ওরে কাকামণি, কি করবো?
ওরে আপন, ওরে দুলাল।